গাড়িটা শুধুমাত্র নাকি তেলে ব্যবহার করা? ভাই এটা কি আসলেই তেল নাকি সিএনজি ছিল আপনি খুলে ফেলছেন, এলপিজি ছিল খুলে ফেলছেন?
হ্যাঁ, অরিজিনাল দিলে। না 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 না, কখনো না, কখনো না, কিছু করাই হয় নাই।
দেখুন, যদি এটা কখনো সিএনজি এলপিজিতে কনভার্ট করা হতো তাহলে কিন্তু আসলে এই ফেব্রিকগুলো এভাবে থাকতো না, এই জায়গাগুলো ছিঁড়ে থাকতো, ফুটে থাকতো। তো কোনো কিছু কিন্তু একদমই নেই, এটা আসলেই শুরু থেকে শুধুমাত্র তেলে ব্যবহার করা গাড়িটা। নোহা দেখাচ্ছিলাম আজকে আমরা আপনাকে, নোহা দেখাচ্ছিলাম 2011-র একটা মডেল, রেজিস্ট্রেশন 2015 সালে, এবং গাড়িটা বর্তমানে দ্বিতীয় মালিকের নামে আছে। আমরা দেখছিলাম যে আর কি কি জিনিস কোথায় দাগ আছে। সো কারণ অ্যাজ it is গাড়ি যেহেতু ওনারা ব্যবহার করছেন, এই যে এখানে ছোটো ছোটো কিছু দাগ আছে, এটা খুব সামান্য ছোটো ছোটো কিছু এখানে দাগ আছে এখানে।
এখানে
এছাড়া যদি আমি এ পাশ থেকে একটু হেঁটে যাই, এ পাশে দেখি এদিকে কিছু নাই, এদিকে কিছু নাই, এখানে যে মাঠগার্ডে এখানে না, এখানে আর কিছু নাই, না তেমন আর কিছু নাই। আমার কাছে মনে হলো যেটা সবচেয়ে যদি বড় দাগ আমি বলি তাহলে ওই ডান পাশের পিছনে বাম পাটটাকে, ওটাকে সবচেয়ে বড় দাগ আপনাদের বলতে হবে।
পিছনের ওইটাই।
পুরো গাড়িটাতে চেঞ্জ হয়েছে শুধুমাত্র সামনের গ্লাসটা, শুধু সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, যেটা ওনারা এভাবেই চেঞ্জটা পেয়েছেন যেহেতু ওনারা বর্তমানে দ্বিতীয় মালিক। এটা একদম সামনে চলে আসে। দেখুন গাড়ির সাথে স্টক হেডলাইট, যেটা প্রজেকশন লাইট যেটা ছিল সেটা কিন্তু এখনো আছে, স্টকটাই আছে, আফটার মার্কেট লাইট না। আমি দেখাবো পরে যে স্পষ্ট করে কইটো কথা লেখা আছে। দেখবেন এপাশে লাইটটা দেখুন, এটা খুব সুন্দর ফ্রেশ, এখানে কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু একদমই পাচ্ছেন না। পাশাপাশি আমি যদি দেখাই, দেখুন আমি একটু ভেতরে পার্টটা দেখাবো আপনাদেরকে যে ভেতরে আসলে কইটো লেখা আছে, আসলে কি জাপানি লাইট দেখাচ্ছি না চায়না লাইট দেখাচ্ছি আপনাদেরকে। ভাই একটা লাইট ভেঙে গেলে কয়জন মানুষ আছে জাপানি লাইট লাগায়, তাই না ভাই? একটা জাপানি লাইটের দাম কিন্তু মাশাআল্লাহ অনেক টাকা পড়ে যায়। আমরা একটু কাছে আসি, দেখুন এই দেখুন এখানে স্পষ্ট করে দেখবেন কোডও লেখা আছে, পেয়েছেন? এই যে কোডও লেখা আছে এবং কোনো ফ্রেমে কোনো জায়গায় ভাঙা ফাটা কোনো ক্র্যাক কোনো কিছু কিন্তু একদমই নেই, কিচ্ছু নেই। পাশাপাশি দেখুন এপাশে লাইটটা, এটা দেখবেন এখানে দেখবেন স্পষ্ট করে এখানে কিন্তু কোডও লেখা আছে, এখানে ভাঙা ফাটা কোনো ক্র্যাক কিন্তু কোনো জায়গায় কোনো একদমই পাচ্ছেন না। গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক ইঞ্জিন, তেলের ইঞ্জিন, তেলে যে গাড়িটা চালাচ্ছেন আপনারা, সো তেলের ইঞ্জিনের এর পারফরমেন্স কেমন পাচ্ছেন, কেমন স্মুথ দিচ্ছে?
না, আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি।
আচ্ছা
আমার মাইলেজ দিচ্ছে সর্বোচ্চ 8 পাচ্ছি আমি।
8 করে পাচ্ছেন। এটা কি হাইওয়ে হিসাব করলেন নাকি
হ্যাঁ, 7 হাইওয়েতে, আর ঢাকার মধ্যে আমি 7 6 এরকম পাই আর কি।
6-7 ঢাকার ভিতরে পাচ্ছেন, আর হাইওয়েতে গেলে 8 না একটু বেশি পাওয়ার কথা ছিল, আর একটু বেশি পান আপনারা।
হ্যাঁ, এটা হাইওয়েতে আর একটু বেশি পাই। হ্যাঁ, 9-এর কাছাকাছি চলে যায় আর কি।
না আপনার এই চাকা 9 কাছে চলে যায়।
হ্যাঁ
2000 একটা গাড়ি হাইওয়েতে 9 পর্যন্ত উনি পাচ্ছেন উইদাউট এনি কারেকশন, উনি কিন্তু কিনে নিয়ে কিছু করেননি আর। সো আর আমার মনে হয় যে এটা আর একটু কারেকশন করলে, আর একটু জিনিস দেখলে, সার্ভিসগুলো ভালো মতো চেঞ্জ করলে হয়তো বা আর একটু মাইলেজটা হয়তো 10-11 পাওয়াটা হয়তো বা সম্ভব, হয়তো বা সম্ভব।
হ্যাঁ, এটা যাবে ইনশাল্লাহ, এটা যাবে। আমি কিছুই করি নাই।
তবে একটা জিনিস রাইট, একটা জিনিস জেনে ভালো লাগবে আপনাদের যে গাড়িটাতে 4-4টা 25-এর চাকা লাগানো, যেটা বলছিলাম, দেখাচ্ছিলাম নোহা 2011 একটা মডেল, রেজিস্ট্রেশন 2015 সালে, গাড়িটা বর্তমানে দ্বিতীয় মালিকের নামে আছে। আর এই দেখুন ভেতরের পার্টগুলো, যেটা দিয়ে কথা বলছিলাম, কোথাও কোনো ড্যামেজটি পাবেন না। নোহা মানে আপনারা মনে করেন কমার্শিয়াল গাড়ি, যে গাড়িগুলো খুব বেশি বেশি ভাড়ায় চলে, যেগুলো আসলে খুব ড্যামেজটি থাকে। খেয়াল করে দেখেছেন এটা কিন্তু স্টক কালারের উপর আছে, এখানে কালারে কোনো জায়গায় আঁকা বাঁকা কোনো ড্যামেজ কোনো কিছু আপনারা কিন্তু একদমই পাচ্ছেন না। এরকম ভেতর পোর্শনটা এটা খুব সুন্দর একদম অ্যাকুরেসির উপর আছে। খেয়াল করেছেন একটা ফোম আছে এখানটাতে, এটা একটু রেয়ার দেখাটা, আমিও দেখা হয় খুব কম, যে একটা গাড়ি আসলে আপনি কতটুকু যত্নে ব্যবহার করছেন, কতটুকু ইউজ করছেন, ডিপেন্ড করে আসলে এটার উপরে।
একটা হিটপ্রুফ কভার লাগানো, এটা হচ্ছে after market heatproof cover লাগিয়েছে। এটা কি আপনি লাগিয়েছিলেন নাকি পেয়েছেন?
না না, আমি এইভাবেই।
এইভাবেই পেয়েছেন আপনি। সো না থাকলে এভাবে লাগা নেওয়াটা ভালো, এতে করে বনেটের উপরে রংটা নষ্টটা হয় না। গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক যে গিয়ার বক্স ছিল সেটার উপরে কিন্তু এখনও আছে, যেহেতু তেলে চলছে স্টিল আমিও চালালাম, পারফরমেন্সটা কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে। গাড়িটা শুধুমাত্র নাকি তেলে ব্যবহার করা, ভাই এটা কি আসলেই তেল নাকি সিএনজি ছিল আপনি খুলে ফেলছেন, এলপিজি ছিল খুলে ফেলছেন?
হ্যাঁ, অরিজিনাল দিলে। না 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 না, কখনো না, কখনো না, কিছু করাই হয় নাই।
আমরা একটু দেখে নিই, আসুন আমরা একটু দেখে নিই।
আমি এটাই এইভাবেই।
আসুন পিছনে গ্লাসটা দেখুন, এটা কিন্তু অরিজিনাল গ্লাস, সামনের গ্লাস একটু পরে যাচ্ছে। এটা কিন্তু গাড়ির সাথে স্টক যে আপনার তিনটে গ্লাসের উপরে আছে সেই গ্লাসটার উপরে এখন আছে, এবং এই গ্লাসে কোথাও কোথাও ভাঙা ফাটা কিছু নেই। প্লাস হচ্ছে স্টিকার দেখুন, এই হচ্ছে অরিজিনাল স্টিকারগুলো আছে। আর লাইটগুলো কিন্তু গাড়ির সাথে লাইট, খেয়াল করে দেখুন, এই হচ্ছে ব্যাকলাইটগুলো স্টকটাই আছে, কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো ক্র্যাক একদমই নেই। আপনাদের নিয়ে কিছু করতে হচ্ছে না আসলে, রঙের অল্প একটু কাজ করা ছাড়া। এই পাশেটা দেখে দেখুন, এই লাইটটা খুব সুন্দর ফ্রেশ, এখানেও কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো ক্র্যাক কিন্তু আপনাদের একদমই নেই। এবারে আসুন দেখে নেই তেলের গাড়ি, যেটা কখনোই সিএনজি এলপিজিতে কনভার্ট করা একদমই ছিল না। সো আমরা দেখছিলাম এক্স নোহা 2011-র একটা মডেল। এবার একটু চলে আসি কাছে, আসি আসি এখন চলে আসি। দেখুন যদি এটা কখনো সিএনজি এলপিজিতে কনভার্ট করা হতো তাহলে কিন্তু আসলে এই ফেব্রিকগুলো এভাবে থাকতো না, এই জায়গাগুলো ছিঁড়ে থাকতো, ফুটে থাকতো। সো কোনো কিছু কিন্তু একদমই নেই, এটা আসলেই শুরু থেকে শুধুমাত্র তেলে ব্যবহার করা গাড়িটা। ঠিক আছে ভাইয়া, নামাই দেন। উপরের পার্টটা খুব সুন্দর একটা gorgeous ash colour, double door power বলেছিলাম, আমরা একটু দেখাই। দেখুন এই দেখুন ডাবল ডোর পাওয়ার, এবং এটা কি স্টার্ট, বাট আপনি দুটো ডোরই পাওয়ার পাচ্ছেন। আমরা যদি ওপাশের ডোরটা খুলে দেই, ওপাশের ডোরটাও কিন্তু আমরা পাওয়ার পাচ্ছি, এবং খুব স্মুথ কিন্তু এটা কাজ করছে এগুলো। ভেতরে কিন্তু একটা ব্ল্যাক ইন্টেরিয়ার, যদিও একটা কালো সিট কভার পরানো আছে। আপনারা যদি মনে করেন যে সিট কভার চেঞ্জ করে একটা ব্রাইট সিট কভার ইউজ করবেন, তার ভিতরে কিন্তু দেখতে আরেকটু উজ্জ্বল দেখাবে আপনাকে। আমরা যদি একটু এপাশ থেকে দেখে নিই ড্যাশবোর্ডটা, একদম প্রথমে দেখা হচ্ছে ড্রাইভিং ডোর। দেখুন এই হচ্ছে ড্রাইভিং ডোরটা, যেটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, যেটা অনেক সময় ছিঁড়া থাকে, এগুলো সুপারগুলো আঠাতে লাগানো থাকে, কোনো কিছু কিন্তু একদমই নেই, খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে। একটু ময়লা আছে, আবারও বলছি সাজানো গোছানো গাড়ি না, একজন ইউজারের ইউজ করা গাড়ি, যেটা আমাদের পেইড প্রমোশনে এসছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, শুধু ইউজার সহ দেখাচ্ছি। তো এই কারণে গাড়িগুলো কিন্তু পলিশ লাগবে না দেখতে, দেখতে কিন্তু একটু এলোমেলো লাগবে একটু, কারণ ওই যে বাসাবাড়ি ইউজ করা গাড়ি তো, এটা তো আর শোরুমের ডিসপ্লে সাজানো গাড়ি না, তাই না? বাট আমরা যদি এই পাশ থেকে দেখি, দেখুন এই পাশটা খুব সুন্দর। আবার বলছি এটা ব্ল্যাক ইন্টেরিয়র, বাট ভিতরে কোনো পাশে কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু আপনাদের একদমই চোখে হবে না, খুবই সুন্দর ফ্রেশ অবস্থা আছে। দেখুন ড্যাশবোর্ডের পার্টটা কোথাও কোনো জায়গায় ফুলে ওঠা, ফেটে যাওয়া কোনো কিছু কিন্তু আপনাদের একদমই চোখে পড়বে না। এই গাড়িতে একটা বড় মোটর অলরেডি ইনস্টল করা আছে, সো আপনাদের আর এটার পিছনে পয়সাটা খরচটা করতে হচ্ছে না। আমি যদি একটু অডোমিটার দেখে নেই, অডোমিটারে দেখাচ্ছে হচ্ছে 81,670 কিলোমিটার। সিলিংটা খেয়াল করেছেন? এই দেখুন সিলিংটা খুবই সুন্দর ফ্রেশ, যদি বলেন এটাকে আবার ওয়াশ করে দেওয়া যাবে, তারপরে যদি মনে হয় না আমরা অ্যাজ it is নিব, আপনারা অ্যাজ it is কিন্তু গাড়িটাকে পিক করতে পারছেন। সামনের অ্যাক্সিডেন্ট তো দেখেছেন হয়েছে কোথায়, দেখেছেন না? বিটগুলো দেখেছেন? আপনার মনে পড়ছে কোথাও কোনো জায়গায় কি অ্যাক্সিডেন্ট করেছে, বাইরে লেগেছে? কোথাও কোনো জায়গায় কিন্তু অ্যাক্সিডেন্ট করেনি, বাড়িও খায়নি বডি পার্টে। আমরা একটু দেখে নিই, কারণ এই গাড়িগুলো ম্যাক্সিমাম সময় যে বলি না, অনেকেই খালি ভাবতেই থাকেন কমার্শিয়ালি খুব বেশি ব্যবহার করা হয়, খুব বেশি রেন্টে কারে গাড়িগুলো চলে, যার কারণে খুব বেশি বেশি রাফ ইউজ হয়, অ্যাক্সিডেন্ট পরিমাণগুলো একটু বেশি থাকে গাড়িগুলোতে। আমরা একটু কাছ থেকে দেখে নেবো, আসুন। এই ধরুন কোনার বিটগুলো একদম কোনায় যদি চলে দেখুন শেপগুলো দেখুন কাছ থেকে খুব সুন্দর ফিনিশিং আছে, যেটা আসলে অ্যাকচুয়াল ছিল সেই ফিনিশিং উপর আছে। কারণ এখানে পরবর্তী সময় এখন পর্যন্ত কোথাও কোথাও কোনো রঙের কাজ কিন্তু এখন পর্যন্ত করানো হয়নি। খুবই সুন্দর একদম স্ট্রেট অবস্থায় আছে, খুব সুন্দর ফ্রেশ আছে। দেখুন ব্যাকলাইটের এই পোর্শনগুলো খেয়াল করে দেখুন, কোথাও কোথাও কোনো ভাঙা ফাটা কোনো ক্র্যাক কিন্তু আপনি একদমই পাচ্ছেন না। অনেক সময় যেটা হয়, এই লকগুলো দেখবেন ভাঙা থাকে, এই লকগুলো খোলা থাকে, ভাঙা থাকে, ফাটা থাকে, কোনো কিছু নেই। এই যে রাবারগুলো আছে এখানে, সেই রাবারগুলো খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে এখনও। সো হোক ফার্স্ট পার্টি খুব যত্ন করে ব্যবহার করেছেন, এখন ওনারা সেকেন্ড পার্টি, বাট ওনারা খুব যত্ন করে কিন্তু গাড়িটা ব্যবহারটা করেছেন। আমি একটু এই পাশে চলে আসি, দেখুন এই পাশনটা এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে। এখানেও কোথাও কোনো জায়গায় কোনো ভাজে কোনো চেঞ্জ পাবেন, এবং এই পোর্শনে এখনও কিন্তু কোনো জায়গায় কোনো রঙের কাজ কিন্তু এখনও করা হয়নি, খুবই সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় এখন পর্যন্ত আছে। সো নর্মালি আপনি চাবি দুটোই পেয়েছেন, দুটো বেশ চাবি।
দুইটা পাইছি।
সো আপনারা দুটো চাবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এখানে কিন্তু যে ব্যক্তির ছবিটা আছে উনি কিন্তু সেই ব্যক্তিটা নন। আমরা কিন্তু সেল প্রমোশনে বলে দিয়েছি সরাসরি মালিক ছাড়া আমরা কিন্তু কোনো গাড়ির প্রমোশন করছি না, যেহেতু এটা একটা পেইড প্রমোশন আমাদের প্রোগ্রাম চলছে সেল your car. So এক্ষেত্রে এটা হচ্ছে ওনার আঙ্কেল, আপনার চাচার গাড়ি।
আঙ্কেল চাচা।
অলরেডি ওনার সাথে কিন্তু আমার সাথে কথা হয়েছে, আমরা ওনার সাথে কথা বলেছি, উনি বর্তমানে দেশের বাইরে আছেন চিকিৎসার জন্য। সো এই কারণে ওনার সাথে কথা বলে কনফার্ম করে তারপরে কিন্তু গাড়িটা আমরা প্রমোশনে নিয়ে আসছি। সো এটা অনেক ট্রান্সপারেন্সি আমাদেরকে মেনটেনটা করতে হয়। বাকি দুটো কাগজ দেখাতে পারছি না, বাকি দুটো কাগজ ওনারা অলরেডি একটা ছোট একটা মামলা খেয়েছেন, এই কারণে দেখানো গেল না। কিন্তু আমি অনলাইনে কাগজ চেক করে দেখলাম মোটামুটি ট্যাক্স টোকেন পুরো এক বছর পেয়ে যাবেন, রানিং মাসে ফেল হয়েছে ট্যাক্স টোকেনটা। সো পুরো এক বছর ট্যাক্স টোকেন পাচ্ছেন, আর ফিটনেসটা 26-এর মাঝামাঝি পর্যন্ত আছে। তো পেপারসের টেনশনটা করতে হচ্ছে না। ভালো লেগেছে আপনাদের, পছন্দ হয়েছে? যদি পছন্দ হয়ে থাকে কি করবেন, এখনই ফোন করবেন, এখন একটা ফোন করে ফেলুন, ফোন করে জানতে পারবেন আমরা এটার প্রাইসটা কত নির্ধারণ করেছি, এবং এই প্রাইসটাই হবে ওনাদের অ্যাকুরেট প্রাইস, যে প্রাইসটা ওনারা সেল করতে চাচ্ছেন। এবং এটা কিন্তু একটা আস্কিং রেট হতে পারে, একটা আস্কিং প্রাইসে হতে পারে, ডিপেন্ড করবে ওনারা কতটুকু অনার আপনাকে করতে পারবে। আর যদি মনে করেন যে না, ওনাদের এই প্রাইসের সাথে সাথে আপনি গাড়িটাকে আরও আপডেট করতে চাচ্ছেন, আপনি ওই বাম্পারে রং করতে চাচ্ছেন, যে কাজগুলো আছে সেগুলো টুকিটাকি যেগুলো আছে সেগুলো আপনি করে নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু সেভাবে নিয়েও আমরা আলাদা একটা প্রাইজিং আপনাদের জন্য করে দিতে পারি। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।